দেব মহাদেব, এ কি তুমি করলে আমার? এক এক করে পাঁচ পাঁচটি পুত্র ছিল, সেও তুমি আমার কেড়ে নিলে। তাই তো আমি রাজবাটিকায় বসে থাকি তবুও ভালো লাগে না, রাজ কাচারিতে বসে থাকি তবুও আমার ভালো লাগে না। মনটি যেন আমার যেন আজ চঞ্চল হয়ে উঠেছে। না, আমার কিছুই ভালো লাগছে না। তাই মনে হচ্ছে যেন আমি এই রাজ্য এমনকি রাজবাটিকা ছেড়ে অনেক দূরে চলে যাই, যদি কিছু শান্তি পাই। তাই আমি মনে মনে স্থির করে ফেলেছি, না, আমি এই চম্পলার মাঝে না থেকে আমি কিছুদিনের জন্য এই দক্ষিণ পাটনে বাণিজ্যে যাব। তাই নগরীকে আমি আমার হিতৈষী ব্রাহ্মণ আমার কুলপুরোহিতের কাছে পাঠিয়ে দেব যে আমি যে বাণিজ্যে যাব সেই দিনটি কোন দিন ভালো হবে তার গণাপড়া করার জন্য তাকে আনয়ন করা হবে। কোথায় নকরি?
বাবু চলে এসেছি, প্রণাম হয় বাবু।
শোন, তুই এই মুহূর্তে ছুটে যাবি আমাদের কুলপুরোহিতের কাছে, গিয়ে বলবি আমাদের বাবু দক্ষিণ পাটন বাণিজ্যে যাবে, তাই কোন দিনটি ভালো হবে কোন দিনটি খারাপ হবে তাই আপনাকে গণাপড়া করতে হবে।
আচ্ছা বাবু, হ্যাঁ বাবু,
তার জন্য আপনাকে আমার বাবু রাজবাটিকায় ডেকে পাঠিয়েছে।
বেশ
এই মুহূর্তে ছুটে যা।
বেশ বাবু, এই মুহূর্তে যাচ্ছি বাবু, তোমরা সব রেডি হয়ে যাও, এই মুহূর্তে নৌকা ছেড়ে দেবো। তার আগে বাবুকে জিজ্ঞেস করে আসি।
কে হয়েছে রে বল।
বাবু নৌকা ছেড়ে দেবো?
না, ভারীগণকে বল ভারী সমস্ত মাল পৌঁছে দেবে।
হ্যাঁ
সুতোরকে বল যেন ভালো করে গাপ গপ্প করে, কোনো কারণে জল না ঢুকে নৌকায়।
বেশ, তাই হবে বাবু। কি ব্রাহ্মণকে কোথায় ব্রাহ্মণ মশাই?
কে রে বেটা?
হ্যাঁ আছে আছে ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই,
ওরে কে রে? হতচ্ছাড়া। কে রে নকরি?
হ্যাঁ প্রণাম হই।
কি জন্য এসেছিস? আশীর্বাদং শিরচ্ছেদং মণ্ডপাদং পুরোহিত চিরজীবী জন্মগং নির্বংশা।
প্রণাম ঘুরান, ওরকম প্রণাম নিব না, তাড়াতাড়ি ঘুরিয়ে দেন পর।
তুই যখন ঘোড়ার মতন প্রণাম করবি তো ঘোড়ার মতন। চুপ! কি জন্য এসে বল?
আমি এসেছি, আমার বাবু বাণিজ্যে যাবে, তার জন্যে আপনাকে ডেকে পাঠায়, মানে গণপড়া করবে,
হ্যাঁ, গয়না পড়া করার জন্য
শুভ শুভ গণপড়া করবে।
তাই নাকি? হ্যাঁ, তাহলে চিন্তা করিস না, একটু দাঁড়া।
হুম,
বিট্টু বিট্টু
আমার গিন্নি আছে তো,
ও গিন্নি
বিট্টু চক্রবর্তী,
গিন্নি না গিন্নি, হ্যাঁ
গিন্নি, হ্যাঁ ঠিক ঠিক,
ওই বিট্টু চক্রবর্তী।
আমার গিন্নিকে একটু ডেকে বলে দিই, তাহলে আবার চিন্তা করবি তো।
বেশ বেশ বেশ,
আরে ও গিন্নি, আমার আমার গিন্নিরে কই দিছি? হ্যাঁ, চল আমরা যাই তোর গয়না পড়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটাই আপনার গিন্নি?
হ্যাঁ,
কি হলো, কোথায় যাচ্ছ?
এটা এটা
আরে তুমি থাকো কোথায়?
আরে আমি তো ভেতরেই ছিলাম, রান্না করছিলাম না।
তুমি এখানে ঘুমাইতেছো নাকি? হ্যাঁ,
আরে ঘুমাবো কেন, রান্না করছিলাম।
রান্না করতে
কি হলো রে?
তুই আবার আমার বউ রেছিস কেন?
প্রণাম করলাম তো, প্রণাম করলাম, চুপলাম।
চুপ,
আচ্ছা,
শোনো, আমি যাচ্ছি সদাগরের বাড়ি গয়না পড়া করার জন্য।
গয়না পড়া করতে।
হ্যাঁ,
তবে শোনো, বড় বাড়িতে যখন যাবে তো কিছু কিনে নিয়ে আসবে তো,
কিছু কিনে নিয়ে আসবো। কি নিয়ে আসবো?
এক ঝুড়ি কাঁচা কলা।
কি হলো?
হ্যাঁ গো,
আর
আর আমার জন্য একটা ছায়া নিয়ে আসবে।
যাক, তুমি যাও, ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে যাও।
মানে এক ছড়ি
আনবে কি না?
হ্যাঁ, তোমার পাতলা পায়খানা হয়েছে নাকি?
নিয়ে আসিও, নিয়ে আসিও।
তুমি কত কলা খেয়ে
কয়েকদিন আগে হচ্ছিল।
যাও, চল বেটা।
এক ছড়ি কাঁচা কলা আর একটা কি বললো?
হ্যাঁ, ছায়া
ছায়া।
যাও, ওগুলো মেয়ে ছেলে মানুষ না।
আরে শুনেন, ছায়া না, ওটা কি বলে বলেন তো?
পেটিকোট।
পেটিকোট, পেটিকোট, ছায়া না।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
এত বিলম্ব কেন নকরি? তাহলে কি পথভ্রষ্ট করেছে নাকি? কি এত বিলম্ব? না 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 না, আমার মনে হয় নকরি কোনো পথভ্রষ্ট হয়েছে।
হ্যাঁ, বাবু চলে এসেছে।
কি এত বিলম্ব কেন রে?
হুম, বিলম্ব হয়ে গেল, একটু বৃষ্টি পড়ছিল তো ওই জন্য একটু বিলম্ব হয়ে গেল। ব্রাহ্মণকে নিয়ে এসেছি সাথে করে।
এনেছি, নিয়ে আয়, অন্তঃপুরে নিয়ে আয়।
হ্যাঁ, এই যে আসেন, কুতুর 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 কুতুর।
প্রণাম ওই ব্রাহ্মণ মশাই।
যথেষ্ট কল্যাণ হোক মহারাজ।
শুনুন, আপনাকে আমি এই রাজবাটিকায় এই জন্যই ডেকে পাঠিয়েছি। শুনুন, মনটি বড় আমার চঞ্চল হয়ে উঠেছে বা মনটি বড় দুঃখিত, তাই মনে মনে স্থির করেছি আমি দক্ষিণ পাটনে বাণিজ্যে যাব।
তাই বড় উত্তম কথা।
সেই জন্য আপনাকে আপনাকে
গণা পড়া করতে হবে তো। বেশ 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 মহারাজ, আমি কয়েকটি প্রশ্ন করব, সেই প্রশ্নের সঠিক উত্তরটি দেবেন।
কোনটি শুভ দিন কোনটি অশুভ দিন আপনি গণাপড়া করে আমায় শোনান।
আচ্ছা মহারাজ, একটি ফুলের নাম করুন তো, একটি ফুলের নাম করুন।
হ্যাঁ বলুন। একটি ফুলের নাম।
কুকুর সোনা, কুকুর সোনা।
এই বেটা, কুকুর শোনা কোনোদিন ফুল হয়
হ্যাঁ, ওটা তো একটা ফুল,
না। আমি বলছি
আর ফুল বলি না, কুকুর শোনা।
কুকুর সোনা।
গোলাপ।
গোলাপ, প্রথমেই গোল মানে শূন্য। আচ্ছা মহারাজ, ফুলের নাম শুনলাম, একটি যে কোনো ফলের নাম বলুন।
তেলাকুচা,
তোকে করবো আদা কুচা।
এটা ফল হলো না?
হ্যাঁ, ওটা ফল,
তাহলে ডিঙ্গো ফল, ডিঙ্গো ডিঙ্গো ডিঙ্গো।
খেতে পারবি? খেতে পারবি? ফলটি খেতে পারবি?
হ্যাঁ খাই আমি, খাই খাই আমি, খাই, খুব খাই আমি।
তাহলে কোথায় খায়?
শুনুন, একটি ফল,
হ্যাঁ,
নারিকেল ফল।
নারী। প্রথমে গোলাপ, গোলাপে বিলাপ, বিলাপে শৈলাপ, জল জঙ্গল নারী, তিনটি হচ্ছে প্রাণের বৈরী।
হলো
আচ্ছা মহারাজ,
বলুন।
এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার বলুন তো।
বলবো?
হ্যাঁ বলুন।
Number zero,
কি বললি?
নাম্বার জিরো।
তোকে বলতে বলেছি?
বাবু দেরি করলো বলতে, ওই জন্য বলে দিলাম।
বাবু দেরি করলো।
ঠোঁটস্থ মুখস্থ।
বেশ, দশ।
দশ। মহারাজ, আমার গণনা করা হয়ে গেছে, আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো বলুন?
কেন আপনি আমার হিতৈষী ব্রাহ্মণ, আমার রাজ্যে আপনি বস বাস করেন, তাই আপনি কেন নির্ভয়ে বলবেন?
হ্যাঁ,
আপনি নির্ভয়েই বলুন।
নির্ভয়ে বলবো।
হ্যাঁ,
তাহলে শুনুন, রাশি দেখি জলচার ঘটে আছে শনিবার, বার তিথি বড় ভালো নয়, ওরে ধন জন সব নাশে ফিরিবে দেশে দেশে, দৈব যোগে প্রাণ যদি বাঁচায়। মহারাজ, এই যাত্রা হল আপনার অশুভ।
স্তব্ধ হও ব্রাহ্মণ, তুমি আমার রাজ্যে বসবাস করে আমার করো তুমি কুগণনা, অশুভ গণনা।
শোন মহারাজ, আমার জ্যোতিষ শাস্ত্রে গণনা করে যা পেয়েছি তাই আমি আপনাকে বলেছি, যেহেতু শাস্ত্রে অশুভ তাই অশুভ বলেছি।
স্পর্ধা দেখে আপনার আপনার স্পর্ধা দেখে আমি সত্যি বিষম্বিত হয়ে গেছি।
তাই
কোথায় নকরি, এই মুহূর্তে ওই অপদার্থ ব্রাহ্মণকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে বাইশ মনের পাথর চাপাই।
বলেন বলেন।
মহারাজ ধনগর্বে গর্বিত হয়ে যাত্রাকালে ব্রাহ্মণ বন্দী করছেন, আপনি দেবাদিদেব মহাদেবের অহংকার দেখাচ্ছেন।
নিশ্চয়।
আমি যদি ব্রাহ্মণের অরস্যে জন্ম নিয়ে থাকি, যেদিন আপনি বিপদে পড়বেন সেই দিন যদি আপনাকে দেবাদিদেব মহাদেব রক্ষা করে, তাহলে জানবো আমার ব্রাহ্মণ বলে জন্ম না বৃথা।
কেন? যার দেবাদিদেব মহাদেব সহায়, তার আবার কিসের ভয়?
কোনদিন দেবাদিদেব মহাদেব রক্ষা করবেন আপনাকে।